আর আমরা ফকিন্নি হইছে শত ঝামেলা ভাই, কথাটা বুঝছেন ভাই?
দেয় নাই? দেয় নাই ভাই?
আমারে কইতে দেন, সিএনজি পাম্পের সমস্যাটা হইলো ভাই, সিএনজি উঠাইয়ে দিব, কথাটা বুঝছেন?
আপনারও দেয় নাই? পাম্পে কি সমস্যা ভাই? হ্যাঁ
সিএনজি উঠাইয়ে দিব, যেই কোনো পাম্পে যাই, মনে করেন এই সাত রাস্তা যাই বা মহাখালী যাই, কোনো পাম্পে ভাই গ্যাস দিতে চায় না।
হ্যাঁ
খালি কয় থানার সমস্যা, থানায় না করছে, রাস্তায় গাড়ি ডাবল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাইভেট কার ভাই, প্রাইভেট কারের সমস্যা না, ওরা জমিদার ভাই। আর আমরা ফকির নিয়ে হয়েছে শত ঝামেলা ভাই, কথাটা বুঝছেন?
তার মানে আপনাদের গ্যাস দিবার চাইতেছে না ভাই।
না ভাই, দিতে চায় না ভাই।
আপনি তো প্রাইভেট কার ড্রাইভার ভাই, আপনার কি অবস্থা? আপনাকে গ্যাস দেয়?
আমার অবস্থা আমি ঘুমাইতেছি দেখেন ভাই,
আপনি ঘুমাইতেছেন। আসলে পাম্পের কি সমস্যা ভাই? প্রায় পাম্পে এই সমস্যা দেখতাছি ভাই।
পাম্পে বম ফুটাইতে হইব, তাই সব ঠিক হয়ে যাবে।
পরিস্থিতি এত খারাপ, এদিক দিয়ে সিরিয়াল, এদিক দিয়ে সিরিয়াল, আর এখান থেকে হাজিপাড়া থেকে সব ব্যাটারি লাইফ পর্যন্ত পুরাটা সিরিয়াল।
দেখেন,
এখন বাজার রাইতার 12:45, এখন পর্যন্ত রাস্তায় এত সিরিয়াল কি কারণে ভাই?
আরে মিয়া, এই শুনেন আমার কথা ভাই,
আরো সংকট হইব।
গ্যাস তো না না, আপনি লাইটের দিক না তাকায় আমার দিক তাকায় কথা কন, আলো দেখতে হইব রাইতের বেলা। আমার কথা শুনেন, কারণ ঘটনা হইলো যে প্রত্যেকটা গ্যাস পাম্পের ভিতরেই কিছু কিছু পাশের পাম্প দেখি বন্ধ, আবার পাশেরটা খোলা।
ঠিক আছে।
এর মানেটা কি? একটা পাম্প বন্ধ আর একটা খোলা।
এর মানেটা হইলো ভাই, পাম্পের ভিতরে ঢুকে যদি আপনি 20-40 টাকা দিয়ে দিতে পারেন পামলা করে, যদি দারোয়ান আছে তাহলে এটির চামে চুমে ঢুকতে দেয়, আর নাইলে আইনগতভাবে এটা মনে করেন এই বন্ধ করার সিদ্ধান্ত নিতেছে বর্তমান সরকার।
হ্যাঁ না ভাই, এইটা হিসাব আলাদা। আমার কথা হইলো ভাই, একমাত্র গ্যাস পাম্পের সিন্ডিকেট চলতেছে।
হ্যাঁ, সিন্ডিকেট, সিন্ডিকেট
আপনার সিন্ডিকেটটা কারণ হইলো কি, আমি বুঝতে পারছি গ্যাসের দাম বাড়ানোর চিন্তা ভাবনা করতেছে, বুঝতে পারছেন? প্রত্যেকটা আপনি মনে করেন একটা পাম্পের এক পাশে এক পাম্প বন্ধ আর এক পাম্প খোলা। যেমন সাত রাস্তা সিটি পাম্প খোলা, সাত রাস্তা আকিজ পাম্প বন্ধ।
বন্ধ।
ওই পাম্পে জিজ্ঞাসা করলে, ওই গ্যাস পাম্পে জিজ্ঞাসা করলে পাম্পওয়ালা কয় কি যে লাইনে গ্যাস নাই।
এটা গ্যাস সিন্ডিকেট, গ্যাস।
আরে বেটা, লাইনে গ্যাস না দিলে তোর পাশে গ্যাস দিতেছে কিভাবে? তোর পাশের পাম্পে কিভাবে গ্যাস দিতেছে কি লাইনে গ্যাস নাই?
এইটা ভাই অনেক দুঃখজনক ব্যাপার ভাই।
তার মানে হইলো এক নম্বর গ্যাস পাম্পওয়ালারা সিন্ডিকেট করতেছে গ্যাসের দাম বাড়ানোর লেগে, তাই না? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেছি যে এই সিন্ডিকেটগুলো বন্ধ করুন আপনি।
ভাই।
আসসালামু আলাইকুম।